সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদের একটা রিয়েল ভাইভা টেস্ট নিয়ে। তো চলেন আমরা আপনাদের সঙ্গে আলোচনাটা শুরু করি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মডেল ভাইভা 1। প্রার্থী শুরুতেই ঢোকার সময় বলবে যে আসতে পারি স্যার, মানে উনি দরজার বাইরে থেকে না, একটু দরজা হয়তো ফাঁকা করে উনি হচ্ছে বলবে যে আসতে পারি স্যার। কেননা দরজার বাইরে থেকে বললে তো আর তারা বুঝতে পারবে না, তাই না? একটু ফাঁকা করে মানে ভিতরে হালকা এসেই বলতে হবে আসতে পারি স্যার। তো ভিতর থেকে 2 3 জন 4 জন যদি পরীক্ষক থাকেন তাদের মধ্যে যে কেউ একজন বলবেন যে হ্যাঁ আসুন। আপনি তখন সালাম দিবেন। সালাম দেওয়ার পরেই হচ্ছে তারা সালামের জবাব দিবে। আপনি যে ধর্মেরই হন না কেন ঠিক সেভাবেই আপনি সালামটা দিবেন। এরপরে আপনি যখন বসবেন তখন হচ্ছে আপনাকে কিন্তু বসতে না বলা পর্যন্ত কিন্তু আপনি বসবেন না। যদি আপনাকে বলে যে আপনি বসুন তখন আপনি বলবেন ধন্যবাদ স্যার। তো এরপরে দেখেন আপনার নাম জিজ্ঞাসা করবে, আপনি কোন জেলার প্রার্থী বা কোন উপজেলার প্রার্থী, সেগুলো কিন্তু আপনাকে জিজ্ঞাসা করে একটু ইজি করে নেওয়ার চেষ্টা করবে। কারণ কি? কেননা যখন আমরা ভাইবা বোর্ডে প্রবেশ করি তখন কিন্তু আমাদের একটু ভয় কাজ করে, বুক ধরফর করে, এটা হওয়া স্বাভাবিক। যারা ইতিপূর্বে ভাইবা দিয়েছেন তারা বিষয়টা ফিল করতে পেরেছেন, আর যারা ভাইবা দেননি আগে থেকে হয়তো আপনার এরকম ফিল হওয়া শুরু হয়েছে, ঠিক আছে? তো এটা স্বাভাবিক একটা ব্যাপার, সবারই হয়। তো আপনি ভাববেন না যে শুধু আপনার একার হয়, এটা কিন্তু সবারই হয়। তো দেখেন এই জন্য আপনাকে ইজি করার জন্য তারা শুরুতে বলবে যে আপনার নাম কি, তখন আপনি আপনার নাম বলবেন। তো আমি সম্ভাব্য একটা নাম লিখে রেখেছি যে আমার নাম মহিবুল ইসলাম। তো আপনার জেলা জিজ্ঞেস করতে পারে বা আপনার উপজেলা জিজ্ঞাসা করতে পারে। তো আপনাকে হয়তো বলবে যে আপনার বাড়ি কোন জেলায়, আপনি বললেন যে আমার বাড়ি লালমনিরহাট জেলায়। তখন হচ্ছে প্রাসঙ্গিক বা রিলেভেন্ট প্রশ্ন হিসেবে আপনার কাছে জানতে চাইতে পারে যে আপনার জেলার কয়েকটি বিখ্যাত বা কয়েকটি ঐতিহাসিক বা দর্শনীয় স্থানের নাম আপনি বলুন। তখন যেহেতু আপনি বলেছেন আপনি লালমনিরহাট জেলার প্রার্থী, তো আপনি যে জেলার প্রার্থী সেই জেলা সম্পর্কে বিস্তারিত কিন্তু একটু জেনে নিতে হবে। জেলার আয়তন, তারপরে বা উপজেলার আয়তন, অথবা হচ্ছে আপনার জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়, তারপরে আপনার জেলায় হচ্ছে শিক্ষার হার কেমন রয়েছে, মানে প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা প্রশ্ন থাকে একটা জেলা বা একটা উপজেলা সম্পর্কে, সেগুলো আপনি গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আমি লালমনিরহাট জেলাটা যেহেতু উপস্থাপন করছি সেক্ষেত্রে আমি এখানে বলেছি যে তিস্তা ব্যারেজ, বুড়িমারি স্থলবন্দর, লালমনিরহাট বিমানবন্দর এবং 3 বিঘা করিডোর, এটা হচ্ছে লালমনিরহাট জেলার বিখ্যাত স্থান। তখন বলতে পারে যে লালমনিরহাট জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়, আপনি কি জানেন? 1 ফেব্রুয়ারি 1984 সালে। এখানে দেখেন নিচে, তার মানে প্রাথমিক প্রশ্নগুলো করে আপনাকে কিছুটা ইজি করা হলো। এরপরেই কিন্তু দ্বিতীয় ধাপটা শুরু। এই দ্বিতীয় ধাপে আপনার কাছে সাধারণ জ্ঞান টাইপের প্রশ্ন তারা জানতে চাইতে পারে। তো এরপরেই কিন্তু আসল ব্যাপারটা চলে আসবে। যদি এত কিছু বলার পর তাদের মনে হয় যে না, আপনাকে নেওয়া যায় বা আপনি নেওয়ার মতো একজন প্রার্থী, সেক্ষেত্রে তারা কিন্তু তখন গ্রামীণ ব্যাংক সংক্রান্ত মানে আপনি চাকরি করতে পারবেন কি না, বা হচ্ছে আপনার কষ্ট করার বা আপনার শ্রম বা পরিশ্রম দেওয়ার হচ্ছে অ্যাবিলিটি আছে কিনা, সেটা আপনার কাছে জিজ্ঞাসা করবে। এরপরে বলবে যে আপনি তো অনেক ভালো স্টুডেন্ট, আপনি কেন এই চাকরি করবেন, মানে গঠনমূলক বেশ কিছু জিনিস কিন্তু আপনার কাছে তখন তারা জানতে চাইবে। তো তখন এটা কিন্তু থার্ড স্টেপে, মানে প্রথম স্টেপে আপনাকে ইজি করার জন্য কিছু প্রশ্ন করা হবে, সেকেন্ড স্টেপে হয়তো আপনাকে হচ্ছে সাধারণ জ্ঞান টাইপের প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে। হ্যাঁ, তো আসেন আমি এই প্রশ্নগুলোতে যাচ্ছি। তো দেখেন এখানে বলা হচ্ছে গ্রামীণ ব্যাংক মানে কত সালে প্রতিষ্ঠিত হয়? 1983 সালে। তো এই প্রশ্নটা দুই রকম হতে পারে যে গ্রামীণ ব্যাংক কিন্তু কার্যক্রম শুরু করে 1976 সালে, মানে কার্যক্রমটা শুরু হয় চট্টগ্রামের জোবরা নামক একটা গ্রাম রয়েছে, সেই জোবরা গ্রাম থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে অধ্যাপক ছিলেন। তখন তিনি 1976 সালে এর প্রাথমিকভাবে এর কাজটা কিন্তু তিনি শুরু করেন। তার মানে এর কার্যক্রম মানে গ্রামীণ ব্যাংকের কার্যক্রমটা এই জন্য শুরু হয়েছে 1976 থেকে, আর এটি গ্রামীণ ব্যাংক হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে কিন্তু 1983 অর্থাৎ 1983 সালে। তো এটা আপনাকে যেভাবে জিজ্ঞাসা করবে, যে প্রশ্ন জিজ্ঞাসা করবে সেভাবেই আপনাকে উত্তর করতে হবে। এরপরে দেখেন আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে। পরীক্ষক বলবে যে আপনি কি জানেন গ্রামীণ ব্যাংক বিখ্যাত কেন বা কোন দিক থেকে বিখ্যাত? তো আপনি নিশ্চয়ই জানেন যে গ্রামীণ ব্যাংক লোন দেয়, কিন্তু তার বিপরীতে কোনো জামানত কিন্তু তারা নেয় না। বিশ্বে বা পৃথিবীতে এই ব্যাংকটি প্রথম জামানতবিহীন লোন, যেটাকে আমরা মাইক্রো ক্রেডিট নামে জানি, মানে ক্ষুদ্র ঋণ, এটা কিন্তু জামানতবিহীন এই গ্রামীণ ব্যাংক হচ্ছে প্রদান করা শুরু করে। এবং ঠিক এই কারণেই কিন্তু গ্রামীণ ব্যাংকে নোবেল পিস প্রাইজ বা নোবেল শান্তি পুরস্কার দেয়া হয়। এবং এই পুরস্কারটা কিন্তু মানে ডক্টর মোহাম্মদ ইউনূসও পেয়েছে এবং গ্রামীণ ব্যাংকও পেয়েছে ভাগাভাগি করে। ওকে, মনে রাখবেন, শুধু কিন্তু একাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই পুরস্কারটা পায়নি, এই পুরস্কারটা যৌথভাবে দেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে। গ্রামীণ ব্যাংকের পক্ষে একজন এই পুরস্কারটা গ্রহণ করেছেন, আর গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস তার পুরস্কারটা গ্রহণ করেছেন। এখানে কিন্তু মানে দুটি পুরস্কার ছিল, অর্ধেক অর্ধেক, মানে টাকার অঙ্কটাও ভাগ করে দেয়া হয়েছিল। তো দেখেন এখানে ওই প্রশ্নটাই মানে নিচে রয়েছে। তার আগে যে আপনি কি জানেন গ্রামীণ ব্যাংক বিখ্যাত কোন দিক থেকে, এই প্রশ্নটার উত্তর আমি দিচ্ছি যে জি স্যার, জামানতবিহীন ক্ষুদ্র ঋণ প্রদান করার জন্য, আর এটি নোবেল বিজয়ী একটি প্রতিষ্ঠান, আপনি এভাবে বলতে পারেন। এবারে পরীক্ষক বলছে যে গ্রামীণ ব্যাংকের পক্ষে নোবেল পুরস্কার গ্রহণ করেন কে? এই যে দেখেন, তাসলিমা বেগম গ্রামীণ ব্যাংকের প্রতিনিধি হিসেবে নোবেল শান্তি পুরস্কারটি গ্রহণ করেন।
পরীক্ষক আবার বলবেন, হয়তো অন্য কোনো পরীক্ষক বলতে পারেন, কেননা পরীক্ষক তো একাধিক থাকবেন, তাই না? তো বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? এগুলো কিন্তু সাধারণ ব্যাংক মানে টাইপের প্রশ্ন এবং এটা ব্যাংক রিলেটেড। তো বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? অবশ্যই বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংকের নাম। এখন এই ধরনের সাধারণ জ্ঞান টাইপের প্রশ্ন যদি আপনি উত্তর করতে না পারেন তাহলে কিন্তু তারা ধরেই নেবে যে আপনি তেমন কিছু জানেন না। ওকে, মুখস্থ টাইপের দু একটা জিনিস আপনি মুখস্থ করে পরীক্ষা দিয়েছেন, তাই টিকে গিয়েছেন, মানে আনফর্চুনেটলি টিকে গিয়েছেন। তো সেক্ষেত্রে তারা কিন্তু আপনার সম্পর্কে একটা নেগেটিভ ধারণা নিয়ে আসতে পারে যে আপনি বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নামই জানেন না। অথবা ধরেন আপনাকে প্রশ্ন করলো যে বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে, আপনি বলে বসলেন 16ই ডিসেম্বর, তাহলে কিন্তু একেবারেই মানে অপমানিত হয়ে আপনাকে ভাইবা বোর্ড থেকে বের হয়ে যেতে হবে। মনে রাখবেন, বাংলাদেশের বিজয় দিবস হচ্ছে 16ই ডিসেম্বর আর স্বাধীনতা দিবস হচ্ছে 26শে মার্চ। এই যে এই বিষয়গুলো আপনি যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল বা হ্যান্ডেল করতে না পারেন তাহলে কিন্তু ভাইবা ভালো করতে পারবেন না। এই জন্য বেসিক বিষয়গুলো আপনাকে অবশ্যই জেনে যেতে হবে। তাহলে আমি আরেকটু বলি, বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে 26শে মার্চ, বিজয় দিবস হচ্ছে 16ই ডিসেম্বর, আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে 21শে ফেব্রুয়ারি। এই ছোটোখাটো বিষয়গুলো আপনাকে কিন্তু অবশ্যই জানতেই হবে। আর যদি প্রশ্ন করে তারা যে বলেন তো বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যেটি রয়েছে তার প্রধানকে, তাহলে অবশ্যই এটা প্রাসঙ্গিক প্রশ্ন, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং তিনি বর্তমানে বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং উনি কিন্তু 1996 সালের দিকে আরও একবার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, মানে সেই সময় সম্ভবত তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের উনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এটা কিন্তু 1996-এর ঘটনা। ওকে, এটাও জিজ্ঞেস করতে পারে, তো এটা হচ্ছে সম্ভাবনা কম জিজ্ঞাসা করার। এরপরে দেখেন, আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্ব সম্পর্কে জানেন? একেবারে রিসেন্ট মানে হচ্ছে সাম্প্রতিক একটা প্রশ্ন এটা, কেননা 3-0 তত্ত্বটা মানে অল্প কিছুদিন হলো জনপ্রিয়তা লাভ করেছে বা জনপ্রিয় হওয়া শুরু হয়েছে। 3-0 তত্ত্ব সম্পর্কে আপনি যদি না জানেন তাহলে অবশ্যই জেনে নেন, আমি এখানে লিখে রেখেছি। দেখেন 3-0 তত্ত্ব আসলে কি, আপনি বলবেন যে জি স্যার। উনি আবার এর পিঠে প্রশ্ন করতে পারে যে তত্ত্বটি সম্পর্কে আপনি একটু বিস্তারিত বলেন। 3-0 মানে তিনটা জিরো, মানে তিনটা শূন্য। এই শূন্য তিনটা কি? জিরো কার্বন মানে শূন্য কার্বন। এরপরে জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো প্রভার্টি। আপনি নিশ্চয়ই জানেন আনএমপ্লয়মেন্ট মানে কি, বেকারত্ব, আর প্রভার্টি হচ্ছে দারিদ্র। তার মানে আমরা জিরো কার্বন মানে হচ্ছে মানে কার্বনের মাত্রাটাকে আমরা শূন্যে নামিয়ে আনার চেষ্টা করব, আর বেকারত্বকে আমরা শূন্যে নামিয়ে আনার চেষ্টা করব, আর প্রভার্টি বা দারিদ্রকে আমরা শূন্যে নামিয়ে আনার চেষ্টা করব। এই তিনটা জিনিসকে উনি বলেছে 3-0। এই 3-0 তত্ত্ব মূলত জিরো কার্বন, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো প্রভার্টি। ওকে, এইটা সম্পর্কে আপনি বিস্তারিত বলবেন। এরপরে দেখেন, এরপরেই মনে করেন যে আপনি হয়তো এই প্রশ্নগুলোর সুন্দর করে উত্তর দিয়েছেন এবং তারা খুবই প্লেসড আপনার প্রতি। তো এখন আপনাকে গ্রামীণ ব্যাংকে আপনি আসলেই চাকরি করতে পারবেন কিনা এই বিষয়টা নিয়ে আপনাকে প্রশ্ন করা শুরু করবে। ওকে, তো এখন প্রশ্ন করতে পারে এরকম যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে এই পদটাতে বা এই জবটাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, আপনি কি পারবেন? আপনাকে কিন্তু এই ধরনের প্রশ্ন করা হতে পারে। এইবার আপনি কিভাবে উত্তর দিচ্ছেন সেটার উপর কিন্তু চাকরি পাওয়া না পাওয়া নির্ভর করবে। তো দেখেন এখানে আমি সম্ভাব্য একটা উত্তর লিখে রেখেছি যে প্রার্থী হিসেবে আপনি হয়তো বলবেন এভাবে গুছিয়ে যে যে কোনো চাকরিতে পরিশ্রম এবং কষ্ট রয়েছে, আমি আমার মেধা, যোগ্যতা এবং সততার সাথে এই কাজ করতে পারবো বলে আশা রাখি। স্যার, আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই নিজেকে সেভাবেই তৈরি করেছি এবং আমাকে পরিশ্রম করেই সফল হতে হবে। এই যে আমি সাজিয়ে বললাম বিষয়টা, এইভাবে কিন্তু আপনাকে ভাইবা বোর্ডে বলতে হবে। আপনি অন্য কোনোভাবেও বলতে পারেন, কিন্তু সেটা যেন একেবারে সুন্দরভাবে সাজানো গোছানো হয়। এরপরে দেখেন আপনাকে প্রশ্ন করা হতে পারে যে গ্রামীণ ব্যাংক কোন কোন ধরনের ঋণ প্রদান করে বলেন তো দেখি। তো আপনি যদি বিষয়টা জানেন তাহলে সেভাবেই বলবেন, আর যদি কোনো বিষয় আপনি না জানেন তাহলে বলবেন সরি স্যার, মানে আমি বিষয়টা সম্পর্কে ধারণা রাখি না বা আমি জানি না এই বিষয়টা। আমি একেবারেই মানে আমি যেভাবে বললাম ঠিক সেভাবে আপনি বলবেন, আপনি মানে জানার ভান ধরবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু তারা বুঝে ফেলবে, তারা কিন্তু অনেক দক্ষ এবং অভিজ্ঞ লোক, মানে আপনার চেহারা দেখেই কিন্তু তারা অনেক কিছু বুঝে যাবে তবে আপনি সত্যি কথা বলছেন না মিথ্যা কথা বলছেন। তো এরপরে আসেন, তাহলে গ্রামীণ ব্যাংক কোন কোন ধরনের ঋণ প্রদান করে আপনি কি বলবেন? গ্রামীণ ব্যাংক বিভিন্ন ধরনের ঋণ প্রদান করে থাকে, যেমন মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণ, এরপরে রয়েছে কৃষি ঋণ, শিক্ষা ঋণ, ব্যক্তিগত ঋণ, উদ্যোক্তা ঋণ, এই যাবতীয় বিষয়গুলো। এরপরে দেখেন পরের প্রশ্নটা, যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে, তার সম্পর্কে আপনি কি কি জানেন একটু বলেন, একটু ডিটেইলসে বলেন যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে এবং তার সম্পর্কে আপনি কি কি জানেন। দেখেন আমি উত্তরটা একটু বড় করে এখানে রেডি করে রেখেছি, দেখেন কি বলেছি আমি, এভাবে আপনি বলতে পারেন যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি একজন বিশ্ববিখ্যাত মানে বিশ্বখ্যাত বাংলাদেশি অর্থনীতিবিদ এবং ক্ষুদ্র ঋণের ধারণার জনক হিসেবে পরিচিত। তিনি সামাজিক ব্যবসা, যেটাকে আমরা বলি সোশ্যাল বিজনেস, হচ্ছে ধারণার প্রবক্তা। এখানে ইংরেজিটা আসেনি, তো আমি একটু ইংরেজিটা দেখি এখানে কি লেখা রয়েছে। ওকে, তো আমি একটু এটাকে ইংরেজি করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ছিল সোশ্যাল বিজনেস ধারণার প্রবক্তা, যেখানে ব্যবসার লক্ষ্য থাকে সামাজিক সমস্যা সমাধান করা, লাভ নয়, মনে রাখবেন। তার লেখা উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে, মানে উল্লেখযোগ্য বই যে কয়েকটা ছিল এখানে, এগুলো আসলে আমি একটু করতে ভুলে গিয়েছি, মানে ইংরেজিতে করতে ভুলে গিয়েছি, এগুলো আসলে এভাবেই রয়েছে। দেখেন আরও একটা রয়েছে, এটাকে আমি একটু করে দিচ্ছি, একটু মনোযোগ দেবেন এখানে। তো দেখেন খেয়াল করে, তাহলে বই উল্লেখযোগ্য বই কী কী রয়েছে। একটা বই তো 30 একটু আগেই বললাম, মানে এই তত্ত্বের নামেই কিন্তু হচ্ছে বইটা রয়েছে। এবং আরও আপনি বলতে পারেন যে ব্যাংকার টু the poor, হচ্ছে creating a world without poverty, এটাও তার একটা বই। এরপরে আপনি বলতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক 2006 সালে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। এটি বাংলাদেশের প্রথম নোবেল পুরস্কার। আর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। আপনি একটু গুছিয়ে আপনার সেই মুহূর্তে যা যা মনে আছে সেগুলো আপনি বলবেন, তবে কখনোই ভুল তথ্য আপনি দেবেন না। এরপরে আসেন, আপনি হয়তো খুব সুন্দর করে বিষয়গুলো গুছিয়ে বলতে পেরেছেন। এবার আপনাকে জিজ্ঞেস করা হবে, পরীক্ষক জিজ্ঞাসা করবে যে খুব ভালো বলেছেন আপনি, মানে আপনাকে অ্যাপ্রিসিয়েট করলো তারা। আমরা দেখতে পাচ্ছি আপনার একাডেমিক রেজাল্ট, মানে আপনি যে কাগজপত্র নিয়ে গিয়েছেন, কি কি কাগজপত্র, আপনি এসএসসির মানে সনদপত্র নিয়ে গিয়েছেন এবং এইচএসসির সনদপত্র নিয়ে গিয়েছেন। যেহেতু এটা এইচএসসি পাশের পদ ছিল, আপনি চাইলে অনার্স মাস্টার্স যদি আপনি কমপ্লিট করে থাকেন সেগুলো নিয়ে যাবেন। ওকে, মিথ্যা কোনো কিছুর আশ্রয় আপনি নেবেন না, মনে রাখবেন, মানে সত্য পথে থাকবেন, তাতে চাকরি হোক বা না হোক, আমি এটাই বিশ্বাস করি। আপনি মিথ্যা উল্টাপাল্টা বানিয়ে বলবেন, একটা মিথ্যার বিপরীতে কিন্তু আর একটা মিথ্যা আপনাকে বলবে, তখন কিন্তু আপনি হেজিটেশন ফিল করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবেন না। এই জন্য চাকরি হোক বা না হোক আপনি সত্য কথা বলবেন এবং মানে একেবারে জেনুইন যেগুলো সেগুলো আপনি বলার চেষ্টা করবেন। তো দেখেন এখানে তো পরীক্ষক আপনাকে বলবে যে আপনার একাডেমিক রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি যে অনেক চমৎকার এবং এর চেয়ে ভালো জব আপনি ডিজার্ভ করেন, আপনি কি এই চাকরি করবেন? তো এটার উত্তর দেওয়ার আগে আমি আরেকটু বলি যে কী কী নিয়ে যাবেন আপনি সাথে আর কী কী পরে যাবেন, এই বিষয়টা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন। তো আপনি পরে যাবেন হচ্ছে, যদি আপনি ছেলে মানুষ হন তাহলে আপনি সাদা শার্ট কালো প্যান্ট আপনি ইন করতে পারেন, সেক্ষেত্রে জুতো পরতে হবে। আর যদি মানে জুতো না পরেন, শু না পরেন, তাহলে কিন্তু আপনাকে ইন করা যাবে না, ঠিক আছে? মানে আপনাকে যেন অড না লাগে দেখতে, এক কথায় আপনি যাই পরেন না কেন আপনাকে যেন দেখতে অড বা বেখাপ্পা না লাগে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আচ্ছা, এরপর আসেন মহিলাদের ক্ষেত্রে আমি বলি, যদি শাড়ি পরতে পারেন তাহলে ভালো, আর যদি না পরেন শাড়ি, যদি আপনি আনকমফোর্ট ফিল করেন শাড়িতে, সেক্ষেত্রে আপনি অ্যাজ ইউজুয়াল যে পোশাক পরে বাইরে বের হন, মানে হচ্ছে ঘরের ভিতরে যেটা পরেন সেটা না, যেটা পরে আপনি বাইরে বের হন মোটামুটি মানে সিম্পল ধরনের একটা মানে গর্জিয়াস টাইপের কোনো পোশাক আপনি পরবেন না, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ একটা বিষয় সেখানে চলে আসতে পারে। ওকে, যে আপনি তাদের মনে হতে পারে যে আপনি হয়তো এই চাকরিটা করতে পারবেন না, কেননা আসলে এটা মোটামুটি কষ্টের একটা জব। অনেকের কাছে এটাই ড্রিম জব, যাদের আসলেই প্রয়োজন তাদেরকেই কিন্তু খুঁজছে গ্রামীণ ব্যাংক। কেননা আপনি চাকরিটা এমন হতে পারে যে একটু ট্রাই করে দেখেছেন যে আপনি আসলে পান কিনা, হয়তো টিকে গিয়েছেন। আপনাকে যদি তারা ভাইভায় সিলেকশন করে তখন কিন্তু 2-3 মাস চাকরি করার পর আপনি ছেড়ে দেবেন, তাতে কিন্তু তাদের প্রবলেম হবে। পরবর্তী সময় আবার কিন্তু নিয়োগ পরীক্ষা সার্কুলার দিয়ে তারা কিন্তু আবারও হচ্ছে প্রার্থী বাছাই করবে। তো সেক্ষেত্রে তাদের কিন্তু খরচ বেশি হয়ে যাবে, বা আপনাকে ট্রেনিং দেবে তারা, এই ট্রেনিং দেওয়ার টাকা পয়সা ব্যয় করবে তারা, তো সেটা তো তাদের মানে আসলে অযৌক্তিক ব্যয় হবে তখন। এই জন্য যাদের একান্তই চাকরিটি প্রয়োজন তারা কিন্তু এটাই জানার চেষ্টা করবে যে আসলেই আপনার চাকরিটা প্রয়োজন আছে কিনা। আপনি যদি এতটুকু বোঝাতে পারেন তাদেরকে যে হ্যাঁ আসলেই আপনার চাকরিটি প্রয়োজন আছে, তবেই কিন্তু আপনি সিলেক্টেড হবেন, এটা মনে রাখবেন। আর যেটা বলছিলাম, কি কি পড়বেন সেটা গেল, আর সাথে কি কি নেবেন SMS ভালো করে মনোযোগ দিয়ে পড়বেন। SMS আপনি যেটা পেয়েছেন সেখানে কিন্তু লিখে আছে যে আপনি কি কি নিয়ে যাবেন সাথে। আপনি অবশ্যই আপনার যে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন এবং কালার প্রিন্ট হবে। লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা ছিল সেটা যদি একটু ময়লা হয়ে যায় পুনরায় প্রিন্ট করে নিয়ে, অর্থাৎ কালার প্রিন্ট করবেন আপনি। তো এবার আসেন নাম্বার 2, আপনাকে এনআইডি কার্ডের মূল কপি নিয়ে যেতে হবে। এবং নাম্বার 3 আসেন, আপনাকে নিয়ে যেতে হবে হচ্ছে এসএসসি এবং এইচএসসির মূল সনদপত্র, নম্বরপত্রের কথা কিন্তু বা ট্রান্সক্রিপ্টের কথা কিন্তু বলেনি, আপনাকে সনদ নিয়ে যেতে হবে। যদি কারো কাছে না থাকে তাহলে কিন্তু কোনো এক্সকিউজ চলবে না সেখানে। আপনি তখন সাপোর্টিং অন্য কিছু নিয়ে যেতে পারেন, তবে সেটা যদি তাদের পছন্দ না হয় সেটা কিন্তু ভিন্ন বিষয়। তো আপনাকে যেটা নিয়ে যেতে বলেছে আপনাকে সেটাই নিয়ে যেতে হবে। আর কি নিয়ে যেতে বলেছে বলেন তো? আর আপনাকে নিয়ে যেতে বলেছে যে SMSটা আপনি পেয়েছেন সেটা প্রিন্ট করে, আপনি স্ক্রিনশট দিয়ে প্রিন্ট করতে পারেন, অথবা আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন আপনি অন্য কোনোভাবেও সেটা প্রিন্ট করে বের করতে পারেন, বা কপি করে অন্য কোথাও নিয়েও কিন্তু আপনি সেটাকে হচ্ছে PDF করে বের করে ফেলতে পারেন। তো সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে স্ক্রিনশট দিয়ে সেটাকে একটা প্রিন্ট আউট করে নিয়ে যাওয়া। এই হচ্ছে কাগজ। আর আসেন, অবশ্যই আমি বলেছি পকেটে একটা কলম রাখবেন বা হাতে একটা কলম রাখবেন। আর আপনাকে যদি কোনো কিছু লিখতে বলা হয়, আচ্ছা কেন ভাইবা বোর্ডে লিখতে বলা হয় এই বিষয়টা আমি একটু মানে এনশিওর করি আপনাদের। সেটা হচ্ছে আপনার যে প্রাথমিক পরীক্ষাটা হয়েছিল এমসিকিউ এবং লিখিত দুইটাই কিন্তু সেখানে ছিল, মানে 10 নম্বরের লিখিত পরীক্ষা সেখানে ছিল। তো কেন লিখিত পরীক্ষা রাখা হয়? কেননা অনেকেই অসৎ উপায় অবলম্বন করে। ধরেন একজনের পরিবর্তে আরেকজনকে পরীক্ষার হলে পাঠায় এবং তারা কিন্তু পরীক্ষা দিয়ে একটা টাকার বিনিময়ে পরীক্ষাটা দেয়, মানে প্রক্সি দেওয়া যেটাকে আমরা বলি। তো আপনি যখন ভাইভাতে গিয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে এনআইডি কার্ড তারা দেখবে, হচ্ছে তারপরে আপনার যে প্রবেশপত্রটা রয়েছে সেটা তারা দেখবে, তারা কিন্তু ক্রস ম্যাচিং করবে। এই জন্য কিন্তু কালার প্রবেশপত্র নিতে বলেছে, এটা কিন্তু দেখবে তারা। দেখার পরে আপনাকে তখন লিখতে বলবে যে আপনি আপনার নামটা লিখুন, বা কোনো একটা গুরুত্বপূর্ণ তথ্য বললো যে আপনি একটু লিখুন। তো আপনি যখন লিখবেন, তো আপনি যখন হচ্ছে ভাইবা বোর্ডে থাকবেন সেই সময়ই আপনি যখন লিখছেন তখন লিখিত পরীক্ষার খাতাটা কিন্তু তাদের কাছে আছে, আপনার লেখার সাথে সেই লেখা কিন্তু মিলায় দেখবে যে আসলেই আপনি সঠিক পরীক্ষার্থী কি না, মানে সঠিক পরীক্ষা আপনি দিয়েছেন কি না। তো আপনি যদি ওখানে লিখেছেন একভাবে পরীক্ষার হলে তাড়াহুড়ো করে, এখানে যদি আরেকভাবে লিখেন তাহলে কিন্তু নেগেটিভ একটা বিষয় চলে আসতে পারে। এই জন্য পরীক্ষার হলে যেভাবে আপনি লিখেছেন ঠিক এখানেও একইভাবে লেখার চেষ্টা করবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমি আপনাদেরকে বললাম আমার ভাইবা অভিজ্ঞতা থেকে, ঠিক আছে? বিষয়টা মাথায় রাখবেন। তো এই গেল হচ্ছে ভাইবার অ্যাপ্রোচ আপনার। তো আমি একটু বেশি কথা বলে ফেললাম। তো দেখেন আমরা আবার আমাদের মূল আলোচনায় ফেরত আসি। তো দেখেন এখানে উত্তরটা হচ্ছে যে যেহেতু আপনাকে বলেছে যে আপনার একাডেমিক রেজাল্ট ভালো, মানে আপনাকে একটু ফুলিয়েছে তারা, দেখি তারা দেখতে চায় যে আপনি কিভাবে উত্তরটা দেন। তো আপনি বলবেন যে স্যার, বর্তমান সময়ে সরকারি বা বেসরকারি যে কোনো চাকরিতে যে পরিমাণ পদ ফাঁকা থাকে তার বিপরীতে কয়েক গুণ চাকরি প্রার্থী অ্যাপ্লাই করে। সত্য কথা এটা, অর্থাৎ মোট শূন্য পদের কয়েক গুণ চাকরি প্রার্থী প্রতি বছর পাশ করে বের হয়। সেক্ষেত্রে ভালো রেজাল্ট করলেই যে ভালো একটা চাকরি পাওয়া যাবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই স্যার।
এছাড়া আমার পরিবার এই মুহূর্তে আমাকে আর্থিকভাবে সাপোর্ট করার মতো অবস্থানে নেই, বরং তারাই এখন আমার কাছে আশা করে আর্থিক ব্যাপারে, এজন্য একটা চাকরি আমার খুবই প্রয়োজন। ওকে, এই যে কথাগুলো আপনি বলছেন, কথাগুলো কিন্তু হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো কথা। তারা কিন্তু আসলে বুঝতে পারলো যে আসলে আপনার চাকরিটা প্রয়োজন রয়েছে। ওকে, এখানেই কিন্তু ভাইবা বোর্ডের পরিসমাপ্তি বলা চলে। তো এবার হচ্ছে ভাইবা বোর্ড মানে হচ্ছে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন কিভাবে, সেটা হচ্ছে কিছুটা মানে প্রাসঙ্গিক কথা বলবেন এবং একটু ইমোশন মিশ্রিত করে কথাগুলো বলতে হবে। আর যে প্রশ্নটা আপনাকে করবে ওই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই, মানে আপনার উত্তরের পরিপ্রেক্ষিতেই কিন্তু তাদের নতুন প্রশ্ন ক্রিয়েট বা সৃষ্টি হবে। সেক্ষেত্রে আপনি এমনভাবে প্রশ্নের উত্তর করবেন যেন ওই প্রশ্ন থেকে যে মানে আপনার উত্তর থেকে যে প্রশ্ন তারা করবে সেটা যেন আপনি জানেন। আপনি এমন কিছু বলবেন না উত্তরে যে সেখান থেকে প্রশ্ন করলে আপনি আর উত্তর দিতে পারতেছেন না। ঠিক আছে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, হয়তো আপনি ফিল করবেন যখন ভাইভাটা আপনি রিয়েলি দেবেন। তো এখানে আপনার ভাইভাটা শেষ হয়ে যাবে। তো আপনাকে বলবে যে, পরীক্ষক বলবে ধন্যবাদ, আপনি এখন আসুন। তো আপনি কি বলবেন যে আপনাদের সকলকে ধন্যবাদ স্যার, আপনি সালাম দিয়ে বের হয়ে চলে আসবেন। ঠিক আছে, একেবারে আপনি যে সমস্ত কাগজপত্র নিয়ে গিয়েছিলেন সে সমস্ত কাগজ আবার ছেড়ে আসবেন না, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে বের হওয়ার চেষ্টা করি উঠে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মনে থাকে না। তো আপনি সুন্দরভাবে গুছাবেন, আপনি যে সনদগুলো নিয়ে গিয়েছিলেন সেগুলো তো আপনার নিজের সনদ, তাই না, এবং অরিজিনাল এনআইডি কার্ড রয়েছে, সনদ রয়েছে, সেগুলো আপনি সুন্দর করে গোছায়া আপনি যে ফাইলে করে নিয়ে যাবেন সেগুলো আবার নিয়ে চলে আসবেন। নাহলে কিন্তু ওখানে রেখে আসলে আপনি যদি একেবারে বাড়ি চলে আসেন, চলে এসে আপনি বলবেন যে হাই হাই আমি তো ওখানে রেখে ফেলে এসেছি, তখন কিন্তু ঝামেলায় পড়ে যাবেন আপনি নিজেই। তো এগুলো আপনি সুন্দর করে গোছায়া আপনি আবার নিয়ে চলে আসবেন। তো এই হচ্ছে আমার আপনাদের প্রতি পরামর্শ। তো জানি না কতটুকু আমি বলতে পেরেছি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে অ্যাপ্রিসিয়েট করবেন যে বিষয়গুলো আপনার ভালো লেগেছে। আর আমার কাছে এর আগে আপনারা লিখিত পরীক্ষার সাজেশনও অল্প কয়েকজন নিয়েছেন, তারা মানে হচ্ছে রিটেনে টিকেছেন, আমাকে জানিয়েছেন, আপনাদের অভিনন্দন জানাচ্ছি আমি ভিডিওর মাধ্যমে। আর ভাইবা পরীক্ষা আপনারা ভালোভাবে দিবেন, যাদের চাকরিটা প্রয়োজন তাদেরই যেন চাকরিটা হয়। ওকে, আমি এই দোয়া করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ আপনাদের সবাইকে।